ওয়াশিংটন ডিসিতে Bangladesh দূতাবাসে ৫৪তম Bangladesh সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে পালিত হল সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে আমেরিকা সহ বিভিন্ন দেশের দূতাবাসের সামরিক প্রতিনিধি ও আমেরিকার সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Bangladesh সশস্ত্র বাহিনীর ৫৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ওয়াশিংটন ডিসিতে দেশটির দূতাবাস বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। শুক্রবার রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এবং প্রতিরক্ষা অ্যাটাশে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনোয়ার হোসেন খান দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করেন। Bangladesh এবং আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
Bangladesh and United States belong to a number of international organizations and work together on many issues of global importance. Bangladesh also playing a role for regional integration in the Indo-Pacific through its active participation in BIMSTEC and the Indian Ocean Rim Association.
Achievements and contributions of Bangladesh Armed Forces can be traced back through five broad categories of engagement. These are internal security operations, counter-insurgency operations, infrastructure and nation building activities, humanitarian assistance and disaster relief operations, and last but not the least, United Nations peacekeeping operations.
Bangladesh এর স্বাধীনতা, উন্নয়ন ও শান্তিরক্ষায় সশস্ত্র বাহিনী অতুলনীয় ভূমিকা রেখে চলেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে Bangladesh এর সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব এবং আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়টি তুলে ধরেন অনুষ্ঠানে আগত অতিথিরা। এ সময় আমেরিকার সেনাবাহিনীর কর্মকর্তা, বিভিন্ন দেশের দূতাবাসের সামরিক প্রতিনিধি এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা উপস্থিত থেকে Bangladesh এর অবদানকে সাধুবাদ জানান। বিশেষ এই অনুষ্ঠানে অনারেবল গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন ইউএস আর্মির the Judge Advocate General Major General Bobby L Christine.
Before I proceed further, I want to take a moment to acknowledge the devastating earthquake that struck Bangladesh earlier this very day. On behalf of the Judge Advocate General's Corps, I extend our deepest condolences to the families and communities affected by this tragedy.
দূতাবাসের কর্মকর্তারা জানান, কূটনৈতিক ও সামরিক সম্পর্ক আরও জোরদার করতেই এই আয়োজন। সংবর্ধনা শেষে ছিল নৈশভোজের আয়োজনও। Bangladesh এর সশস্ত্র বাহিনীর পেশাগত সক্ষমতা এবং ঐতিহ্যের স্বীকৃতিস্বরূপ প্রতি বছরের মতো এবারও বিশ্বব্যাপী Bangladesh দূতাবাসগুলোতে সশস্ত্র বাহিনী দিবস পালিত হয়। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।